ইসলাম এর সৌন্দর্য অন্যরকম। এই দুইজনকে দেখেন, ঠিক আছে, Islam is beautiful.
Islam is beautiful.
ঠিকই দেখেন, আপনি যদি ঘুরেন আপনি যে কোনোভাবে ঘুরতে পারবেন।
नजर आता है इस्लामिक ब्यूटीफुल नजर आता है।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক লোক আছে হিজাব এবং বোরকা পরিধান করে আসছে, অথচ আমার বাংলাদেশ সহ ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন অনেক মুসলমান এটা মানতে চায় না। এই হয়েছে ঝামেলা। আপনি যদি ঘুরেন আপনি যে কোনোভাবে ঘুরতে পারেন, ট্রাভেল করাও সুন্নত, ঠিক আছে?
ठीक है, जबरदस्त।
হ্যাঁ
काम में खूबसूरत लगता है, ऐसे नहीं लगता।
হ্যাঁ। ও वीडियो आता है, सब फोटो में डाल दिया, फोटो डालेगा। अभी अभी ऐसे डालो। এই যে ঘুরতে আসছি কি ভাই, বাংলাদেশি নাকি? আসসালামু আলাইকুম। ব্লগ করতে আপনারা কই আছেন, কই কেলে? আসলে এই ভিডিওটা করা কেএল হতে, কেন ভিডিওটা করছি, দেখলাম দুইজন ব্যক্তি সুন্দর এই পরিবেশে, অনেকে যেখানে আপনার হচ্ছে শর্ট শর্ট কাপড় চোপড় পরিধান করে আসে, কিন্তু এখানে দুইজন ব্যক্তিকে দেখলাম পুরো হিজাব পরিধান করে আসছে। তো আপনার ইমানেই দায়িত্ব হচ্ছে আপনি কিভাবে চলবেন, আপনার ইমানকে বাঁচিয়ে রাখবেন, এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, ঠিক আছে? অনেকে আপনার এমন জায়গা আছে দেখা যাচ্ছে মনে করে যে না এখানে এই পরিবেশে গেলে আমার ইজ্জত থাকবে না, কিন্তু যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসে তারা কিন্তু আপনার যে কোনো পরিস্থিতিতেই তার হুকুম মেনে সেই কাজগুলা করে। তো এখানে দেখবেন অসংখ্য মানুষ হিজাব এবং পরিপূর্ণ আপনার হিজাব পালন করতেছে, আবার অনেকে দেখছেন যে আপনার শর্ট কাপড় চোপড় পরে আসছে। তো এই হচ্ছে কথা যে আপনার ইমান যদি থাকে আপনি যে কোনো পরিস্থিতিতে আপনার ইমানকে বজায় রাখতে পারবেন, সেটা আপনার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে। ওই যে কেএলসিসি টাওয়ার, ঠিক আছে, এটা অনেকের কাছে স্বপ্ন, কিন্তু যারা মালয়েশিয়াতে আছে তাদের কাছে আসা কোনো ব্যাপার না। তো অনেকে যারা কেএলে আছে তারা কিন্তু আপনার ভ্রমণের জন্য এত মানে যে আগ্রহ এতটা না তাদের, কারণ সবসময় এই কাছে থাকে, তো তাদের কাছে সবকিছু ইজি মনে হয়। চলে যাব, ভাল লাগছে না, ঠিক আছে। কয়েকটা ভাইয়ের সাথে, পাকিস্তানি ভাইয়ের সাথে কথা হলো, ওই কই ওর সাথে শেষ বিদায় নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। ভাল লাগছে না, ঠিক আছে, এই কথাটা।